আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি bybit অ্যাকাউন্ট দিয়ে পনেরো থেকে বিশ ডলার একদম ফ্রিতে আর্ন করতে পারবেন। এটা হচ্ছে বাইবিটের অফিসিয়ালি নিউজ, এটা হচ্ছে বাইবিটের অফিসিয়াল নিউজ। এখানে তারা তাদের বলে দিয়েছে যে আপনি তাদের কার্ডে নতুন করে অ্যাকাউন্ট করে যদি একটা spand করেন তাহলে আপনি পনেরো থেকে বিশ ডলার পর্যন্ত আর্ন করবেন। তাছাড়াও রয়েছে এখানে প্রত্যেকটা রেফারে আর্ন, আপনি চাইলে প্রত্যেক bybit অ্যাকাউন্টে আপনি রেফার করে কার্ড ক্রিয়েট করে নিতে পারেন, তাহলে আপনি আরও বেশি আর্নিং করতে পারবেন। তো তার আগে বলে রাখি, আপনি যদি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে আমাদের telegram চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। তো চলেন এবার আসি বাইবিটে। এখানে এসে আপনি প্রথমে সার্চ বারে সার্চ দিবেন bybit card, bybit লিখে bybit কার্ড লিখে সার্চ দিলে উপরে একটা কার্ড অপশান আসবে, সেখানে ক্লিক করবেন। এটা হচ্ছে দেখেন live the crypto life with Bybit card. আপনি আপনার ক্রিপ্টো দিয়ে আপনি ডেবিট কার্ড, mastercard সমস্ত কার্ডের কাজগুলো এখানে করতে পারবেন। এখানে নিচে লেখা আছে গেট your card. এখানে কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো আপনি পূরণ করলেই পনেরো থেকে বিশ ডলার আর্ন করতে পারবেন। তো চলেন স্টেপ বাই স্টেপ একদম সিম্পলভাবে সহজভাবে খুব ছোট্ট ভিডিওতে বোঝাই দিচ্ছি আমি। গেট your কার্ডে ক্লিক করবেন, সিলেক্ট করবেন বাংলাদেশ। তার আগে বলে রাখি, আপনার বাইবিটটা কিন্তু অবশ্যই ভেরিফিকেশান থাকা লাগবে, যেমনটা এখানে আমার দেখাচ্ছে identity verification green tick mark, মানে আপনার আইডেন্টি ভেরিফিকেশান হয়ে আছে। এবার নেক্সট, এবার যে এই ফর্মটা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা পড়ে পড়ে আপনি আপনার সঠিক তথ্যগুলো এখানে দিয়ে পূরণ করে নেবেন। সিকিউরিটির জন্য আমি এটা স্কিপ করছি। এবার আসবেন নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে দেখতে পারবেন প্রত্যেকটা একে একে পূরণ করে দেবেন। এখানে লিখে দিবেন ট্রেডিং অন bybit, সেকেন্ডটা দিবেন স্টুডেন্ট এবং থার্ডটা দিবেন এখানে cryptocurrency mining and trading staking. তারপরে সব শেষেরটা দিবেন এখানে অ্যানাউন্সমেন্ট নয় হাজার ডলার ইনকাম পার ইনকাম। এবার নেক্সট করবেন। নেক্সট এসে এখানে এসে আপনি আপনার ফোন নাম্বারটা অ্যাড করে নেবেন, জাস্ট ফোন নাম্বারটা অ্যাড করে নেবেন। নাম্বার অ্যাড করা হয়ে গেলে এবার আপনি referral code, must referral code use করবেন। মনে রাখবেন, আপনি যদি রেফারেল কোড ইউজ না করেন আপনি যদি রেফারেল ইউজ না করেন তবে আপনি পাবেন পাঁচ ডলার, সেক্ষেত্রে কিন্তু আপনি পাবেন পাঁচ ডলার। আর যদি আপনি রেফারেল কোড ইউজ করেন তবে তাহলে কিন্তু আপনি পনেরো থেকে বিশ ডলার পর্যন্ত পাবেন। সেক্ষেত্রে আপনাকে রেফারেল কোড ইউজ করা মাস্ট করতেই হবে। রেফারেল কোডটা আমাদের telegram চ্যানেলে দেওয়া থাকবে অথবা ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, অবশ্যই ইউজ করে নেবেন। এবার নিচে নিচে দুইটা টিক মার্ক দিয়ে দিবেন, তারপর সাবমিট করবেন।
দেখেন এখন আমার এটা হচ্ছে your virtual card application is under review. এটা হচ্ছে কয়েকদিনের মধ্যে অর্থাৎ কিছুক্ষণের মধ্যে হয়ে যেতে পারে, আবার সময়ও নিতে পারে। দেখেন এখানে লেখা আছে সাত সেভেন ডে ওয়ার্কিং ডেজ, অর্থাৎ সাত দিনের মধ্যে আপনার হবে, আবার হচ্ছে যে কয়েক ঘন্টার মধ্যেও হয়ে যেতে পারে, সেটা আপনার আপনার কপালের উপর নির্ভর করে। তো দেখেন যখন আপনার সাবমিট করা তথ্য অ্যাপ্রুভ হয়ে যাবে তখন ঠিক এরকমটা দেখাবে, আপনার কার্ডটা ভার্চুয়াল কার্ডটা ঠিক এরকম। এখানে আপনার কার্ড নাম্বার দেখাবে, তারপরে এক্সপায়ার ডেট, তারপর সিভিপি, এসব কোডগুলো দেখাবে। সেই কোডগুলো ইউজ করে আপনি প্রত্যেক জায়গায় ইউজ করতে পারবেন। জাস্ট এখান থেকে আপনি বিকাশে টাকা নিতে পারবেন, আপনার ফোনে রিচার্জ দিতে পারবেন। এমনকি বিশেষ করে আমাদের টেলিগ্রাম প্রিমিয়াম কিংবা ইউটিউব প্রিমিয়াম যখন নিই তখন এসব অত্যন্ত খুব কাজে লাগবে। তো দেখেন আমি সিম্পলভাবে দেখাই দিচ্ছি আপনি কীভাবে সেটা ইউজ করবেন। যেহেতু যেহেতু আমাদেরকে এখানে পাঁচ ডলার পরিমাণ স্পেন্ড করা লাগবে, তাহলে আমরা এলিজিবল হব। সিম্পলি আমি যদি দেখাই তাহলে আপনার জিমেলে গুগলে, অর্থাৎ গুগলে আপনি আপনার এক মাসের জন্য যে প্যাকেজটা রয়েছে সেটাও নিতে পারবেন ঠিক এই জায়গা থেকে। আমি দেখাই দিচ্ছি। এখানে যে স্টোরেজ বাইটা রয়েছে না, একশো জিবি দুই মাসের জন্য মাত্র দেড়শো টাকা, ঠিক এই অফারটাও এই Bybit কার্ড দিয়ে নিতে পারবেন। দেখেন এখানে গেট অফারে ক্লিক করলে আপনার ডেবিট ও ক্রেডিট কার্ডের একটা অপশান আসবে। এই যে দেখেন এখানে ক্লিক করলে আপনার সমস্ত বায়োডাটা চাইবে, যেগুলো আপনি কার্ড থেকে দিতে পারবেন। এখান থেকে কার্ড নাম্বার অর্থাৎ মাস এবং ইয়ার, এটা হচ্ছে কার্ড এক্সপায়ার ডেট, তারপর হচ্ছে সিকিউরিটি কোড, এসব দিতে পারলে আপনি এখান থেকে পারচেজ করতে পারবেন খুব ইজিলি, একদম সহজভাবে। ঠিক টেলিগ্রাম কিংবা ইউটিউবে দেখলেও আমরা দেখতে পাই যে আপনি ইউটিউব প্রিমিয়াম নিতে আসলেও ইউটিউব প্রিমিয়াম নিতে আসলেও ঠিক এই জায়গা থেকে যদি আপনি নিতে যান তাহলেও ঠিক সেমভাবে সেমভাবে ডাটা প্রসেস করে দিলেও হবে। আপনি যদি বিকাশে অ্যাড মানি করতে চান, বিকাশে অ্যাড মানি করার সিস্টেমও ঠিক এরকম। এবার কার্ড টু বিকাশ করলে আপনি দেখতে পাবেন যে এখানে মাস্টার কার্ড কিংবা ভিসা কার্ড, যে কোনো দুইটা কাজই কার্ডই আপনার ওই Bybit কার্ড দিয়ে ইউজ করতে পারবেন। এখানে আপনার যে কোনো একটা অ্যামাউন্ট বসায় দিলে দেখতে পাবেন, কন্টিনিউ করলে আপনার কার্ডের সমস্ত তথ্য চাইবে, যেখানে card number, card holders name, expire date এবং সিভিপি, এসব কার্ড নাম্বার এবং বায়োডাটা তথ্য সমস্ত কিন্তু ওই Bybit কার্ড থেকে পেয়ে যাবেন। তো আপনি কি করবেন, কার্ডের অপশানে যাবেন, কার্ডের নিচে আসবেন, তারপরে স্টার্ট স্পেন্ডিং ক্লিক করবেন।
তারপর আপনি যে কোনো একটা যে কোনো একটা জাস্ট পারচেজ করে নেবেন এখান থেকে। এখান থেকে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে অ্যামাজন প্রিমিয়াম কিংবা নেটফ্লিক্স, এগুলো সবগুলো আপনি করে নিতে পারবেন। এটা আর দেখালাম না, এটা আপনারা ইজি পেরে যাবেন। তো প্রত্যেকে জয়েন করেন আর হচ্ছে যে এটা করে নেন, পনেরো থেকে বিশ ডলার আর্নিং হয়ে যাবে ইনশাআল্লাহ। আর পাঁচ ডলার পরিমাণ spand করে নেবেন, অবশ্যই পাঁচ ডলার পরিমাণ করবেন, এর নিচে করবেন না, নয়তো আপনি এলিজিবল হবেন না অফারের জন্য। তো এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং সাবস্ক্রাইব করে নেবেন এবং telegram চ্যানেলও জয়েন যুক্ত হয়ে নেবেন।